দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, একটা পাসো। এই যে পনেরোশো সিসি ইঞ্জিন, তেরোশো হলে এটা থাকবে না, ছোট থাকবে ইঞ্জিন আরো। সিটিং পজিশন অসম্ভব কমফোর্ট, প্রত্যেকটা লাইট ভাই অরিজিনাল। হ্যাঁ,
আর বডি কিটটা যেটা আসছে সেটা তো জাপান থেকে আসছে।
এটা স্টক ভাই, স্টক আসছে। পেপারস পাবেন ছাব্বিশ সাতাশ ফুল আপডেট।
প্রিয় দর্শক, আজকের এই স্পেশাল ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আজকে এমন একটা গাড়ি দেখাবো যে কালারটা বাংলাদেশে আমার জানা মতে এক পিসই আছে। তবে আজকে এই গাড়িটা দেখাবো এনআর ভেহিকেলের রাইত ভাইয়ের সাথে। কি অবস্থা রাইত ভাই, কই গেল?
আরে এই যে ভাই ভিতরে ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনি জাস্ট একটাবার দেখেন এই গাড়িটা আরেক পিস দেখছেন কিনা আমি জানি না ভাই।
ভিতরে কি করেন ভাই? ভাই কথা তো সবই বুঝলাম, আমি তো ফার্স্টে ভাবছি শুধু কালারের দিক থেকেই বাংলাদেশে ওয়ান পিস, বাট এখন দেই ওভারঅল কন্ডিশনই ওয়ান পিস।
না, গাড়িটা ভিতরের, হ্যাঁ এটা কিন্তু পুশ, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, একটা পাসো, যেটা পনেরোশো সেগমেন্টের গাড়ি, অর্থাৎ তেরোশো বিশ সিসি।
জি তাই নাকি?
এইবার আসি, হ্যাঁ তেরোশো বিশ সেগমেন্ট তো পনেরোশোতেই পড়বে।
সিসি অরিজিনাল পনেরোশো,
সিরিয়ালটা দেখান না, তাইলেই তো বুঝবে দর্শকরা।
এই যে উনচল্লিশ,
উনচল্লিশ সিরিয়াল। এবার আসি অরিজিনাল হেডলাইট ভাই, জাপান থেকে যে গাড়ি আনছে, এই দেখেন লাইট পাইছেন?
ঢাকা মেট্রো উনচল্লিশ সিরিয়াল। হুম হুম
বক করেছিলাম খোলা ভাই, এই দেখেন পাইছেন? অরিজিনাল পাইছেন? এই যে কই তো, এই দেখেন, এই যে কই তো টয়োটা।
কত পাইলাম ভাই,
এইবার দেখেন কালারটা দেখেন, এই যে পনেরোশো সিসি ইঞ্জিন, তেরোশো হলে এটা থাকবে না, ছোট থাকবে ইঞ্জিন আরো।
সেটা তো অবশ্যই।
এইবার আসি গাড়িটা কালার নিয়ে কথা বলি। এটা সিয়ান কালার, যে কালারটা বাংলাদেশে একটা ইউনিট আছে আমাদের কাছে, এবং এই মালিকটা দু হাজার পনেরো সালে যখন গাড়িটা ইম্পোর্ট করে বাংলাদেশে আনে, তার কাছে তখন তোলা জাপানের ছবি, পোর্টে রাখা ছবিটা এখনও আছে, যে ছবিটা আমাদের উনি দেখাইছিল ওনার থেকে আনার সময়।
হুম
এই কালার গাড়ি আরেক পিস আছে কিনা আমি জানি না ভাই, আপনি ভিডিও করছেন কিনা আমি জানি না। চাইলে অনেকে করতে পারবে দেশে, কিন্তু এরকম কালার করতে পারবে না।
আমি এখন পর্যন্ত পাইনি ভাই। ভাই পাঁচশো অনেক পাইছি, একে হচ্ছে পনেরোশো সিসি অ্যাভেলেবল পাওয়া যায় না, আর একটা হচ্ছে এই ধরনের কালার আমি এর আগে দেখি না।
এই যে গাড়িটা যে স্টার্টে আছে, কোনো নকিং পাচ্ছেন, কোনো সাউন্ড পাচ্ছেন?
না আপাতত তো সাউন্ড খুবই চমৎকার।
কিভাবে পাবেন? কারণ অরিজিনাল তেলের গাড়ি। আমরা স্টার্টটা একটু বন্ধ করি, এবার মাইলেজটা একটু দেখাই। আচ্ছা মাইলেজটা একটু দেখানো হয় নাই, আসেন মাইলেজটা দেখাই। কত?
কত ভাই? আশি সামথিং,
আশি হাজার, আশি হাজার একশো সাতচল্লিশ কিলো এই গাড়িটার মাইলেজ। মানে এই গাড়িটা ধরতে গেলে কি চলছে আর বেশি চলে নাই। এইবার যদি কথা বলি পিছনে সিটিং পজিশনে, গাড়ি ছোট ভাই বসলে কমফোর্ট, এই দেখেন সিটিং পজিশন অসম্ভব কমফোর্ট।
মানে স্পেস আছে অনেক ভালো।
হ্যাঁ এবার আসি ক্রিস্টাল যে লিমিটেড লাইট আসছে, এটাতে কিন্তু এই পাসোতে এই লাইট পাবেন না ভাইয়া। জাপান থেকে কি অরিজিনাল পনেরো সালে কি ক্যামেরা দিত, ব্যাক ক্যামেরা?
না ভাই,
এটা দিছে। আমি প্রথমে দেখে বিশ্বাস করিনি, এই দেখেন এটা বিল্ট ইন আসছে। এই পরে আসেন, হয়তোবা উনি জাপান থেকে ইনস্টল করতে পারে বা জাপান থেকে আনার পরে করছে, আমি বলতে বুঝতে পারি বলতে পারি না ভাইয়া।
ন্যাচারালি তো বাংলাদেশে ইনস্টল করতে হয়।
কালারটা দেখেন ভাইয়া, কালারটা দেখেন, এই দেখেন অরিজিনাল ভাইয়া, কইটোর অরিজিনাল ব্রেক লাইট, প্রত্যেকটা লাইট ভাইয়া অরিজিনাল। হ্যাঁ, এবার আসি, এটা কি সিএনজি করা? না। এটা এলপিজি করা? না, এটা অরিজিনাল তেলের গাড়ি,
মানে যা পাচ্ছে পুরো গাড়িটা একদম ন্যাচারাল র কন্ডিশন আছে।
একবারে র কন্ডিশনে ভাই। এই গাড়িটার ভিডিও সিঙ্গেল করার একটা কারণ হচ্ছে এই গাড়িটার টোটাল রিভিউটা আমরা দিতে চাচ্ছিলাম সবাইকে জানানোর জন্য যে আসলে এই টয়োটা পাসোর যে ইউনিটটা আমাদের কাছে আছে কারো কাছে নাই। টায়ারটা দেখেন, ওইটা দেখেন অ্যালয় রিম সহকারে,
আর বডি কিটটা যেটা আসছে সেটা তো জাপান থেকে আসছে।
এটা স্টক ভাই, স্টক আসছে। এবার আসেন ফগ লাইটও কিন্তু আসছে। এই সেকশনটা দেখেন, এই টায়ারগুলো নতুন। দরজার এই পাশটা দেখেন, একটা পরিমাণে কোনো গ্লাস বা চ্যাসিস কোড সহকারে, চ্যাসিস কোড সহকারে পাবেন প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা গ্লাস ভাই, সামনে পিছনে সব কটা গ্লাস অরিজিনাল। সেমিনার স্পয়লারও পাবেন।
আর একটা বিষয় হচ্ছে এটা কিন্তু অরিজিনাল একজন ডক্টর ইউজ গাড়ি, উনি উনি নিজেই পার্সোনালি গাড়িটা নিয়ে আসছে।
এই দেখেন ভাইয়া, ওই যে আগের ভিডিওতে বলছিলাম, এই যে বিটটা দেখেন, আসেন, এই যে বিটটা দেখেন, অরিজিনাল গ্লাসের বিট, এই দেখেন একেবারে অরিজিনাল কন্ডিশনে একটা পাসো গাড়ি, যে গাড়িটা কালার বাংলাদেশে এখন পর্যন্ত এক পিসের আরেক পিস আমি চোখে দেখি নাই ভাই। আকাশি কালার হয়, বেগুনি কালার হয় ভাই, সিয়ান কালার গাড়ি আমি দেখি না এখন পর্যন্ত। তো যেই গাড়িটা নিয়ে কথা বলতেছিলাম, দুই হাজার দশের মডেল পাসো, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, তেরোশো বিশ অর্থাৎ পনেরোশো সেগমেন্টের একটা গাড়ি। গাড়িটা smart card, first party owner, papers পাবেন ছাব্বিশ সাতাশ ফুল আপডেট, মানে ছাব্বিশ ছাব্বিশ থেকে ছাব্বিশ সাতাশ থেকে, ফিটনেস দুই বছর, ট্যাক্স টোকেন ছাব্বিশ পর্যন্ত পাবেন মাস্ট।
জি,
পুশ। এই গাড়িটা যদি আমরা বলি দশের মডেল পনেরো ত্রিশ উনচল্লিশ সিরিয়াল একটা গাড়ি, যদি বলি ভাইয়া গাড়িটা আমরা মালিকানা সহ বারো লক্ষ টাকায় দেবো, কেমন হয়?
এটা কি সত্য সত্য দিবেন নাকি এমনি বলার জন্য বলেন?
এটা সত্য সত্যি দেবো, বারো লক্ষ টাকায় মালিকানা সহকারে এই গাড়ি।
যদি হয়ে থাকে আমি মনে হয় এই গাড়িটা চব্বিশ ঘন্টার মধ্যে সেল হয়ে যাবে তাহলে।
চব্বিশ ঘন্টার মধ্যে যদি সেল হয় এই গাড়িটা, চব্বিশ ঘন্টার মধ্যে যদি সেল হয় বারো লক্ষ আশি হাজার টাকা, মানে এগারো লক্ষ আশি হাজার টাকা মালিকানা সহ আমি নিজে করব, আমি নিজে পেমেন্ট দিব, আমি সব করে দিব।
জি জি,
দুই হাজার টাকা স্টাম্পের দিবেন চব্বিশ ঘন্টার জন্য, শুধু দুই হাজার টাকা স্টাম্পের দিবেন।
মানে এটা চব্বিশ ঘন্টার জন্য
আপনারা আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, যদি মনে হয় ভাইয়া এসির একটু কম ঠান্ডা হচ্ছে, আমি নিজে গ্যাস চার্জ করে দিব, নিজের অর্থায়নে মালিকানা করে দিব নিজের টাকা দিয়ে। আপনি দুই হাজার টাকা স্টাম্পের দিবেন, তাহলে কত দিবেন পেমেন্ট আমাকে? বারো লক্ষ এগারো লক্ষ বিরাশি হাজার টাকা আমাকে পেমেন্ট করবেন আপনি, গাড়ি আমি আপনার নামে করে দিব, আপনি এখান থেকে চালায় নিয়ে যাবেন, তেলের অরিজিনাল তেলের গাড়ি।
এগারো লক্ষ বিরাশি হাজার চব্বিশ ঘন্টার মধ্যে যদি গাড়িটা নেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে পোস্ট হওয়ার পর থেকে চব্বিশ ঘন্টা সময় পাবেন আপনারা, তো দ্রুত আসবেন ইনশাল্লাহ।
জি,
ইনশাল্লাহ হয়তো কয়েক ঘন্টার মধ্যে পোস্ট হয়ে যাবে,
চব্বিশ ঘন্টা না ভাইয়া, এই সময়টা কালকে পর্যন্ত দেই। আজকে কয় তারিখ চলতেছে দেখি ফোনে।
একটু এক্স্যাক্টলি দেখে নিন।
আজকের সময় তারিখ চলতেছে জুলাই বারো তারিখ দুইটা চল্লিশ, জুলাই চোদ্দ তারিখ বাদ দিলাম, জুলাই বারো তারিখ তো চোদ্দ তারিখ দুইটা চল্লিশ পর্যন্ত এই সময় থাকবে।
জি জি, হয়তো আপনার ছয়টা সাতটার মধ্যে আপলোড হয়ে যাবে। চোদ্দ তারিখ দুটা চল্লিশ।
জুলাই চোদ্দ তারিখ দুইটা চল্লিশ পর্যন্ত সময় থাকবে। এগারো লক্ষ আশি হাজার টাকায় আমি নিজ অর্থায়নে বিরাশি হাজার টাকায় আমি নিজ অর্থায়নে মালিকানা করে দিয়ে এই গাড়ি আপনাদের হাতে হ্যান্ড ওভার করবো। একটা ইউনিট আমার কাছে আছে, বাংলাদেশের কারো কাছে আছে কিনা আমি জানি না, থাকতেও পারে, কিন্তু এই কালার এই কালার আপনার বিক্রয় গ্রুপে যত ভিডিও দেখছি আমি ভাই দেখি নাই, আমার নিজে সেল করছি আমি, এত গাড়ি আমি নিজে পাই নাই।
আপাতত আমরা কোথাও খুঁজে পাই নাই।
আমি এই গাড়িটা আপনাদেরকে দিব এগারো লক্ষ বিরাশি হাজার টাকা মালিকানা আমি নিজে করে দিব। অরিজিনাল তেল যদি না হয় গাড়ি, নাম চেঞ্জ করে নাম রাখবো ভাইয়া ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইয়া। ছোট্ট করে ঠিকানাটা একটু জানতে চাই।
আজকের এই গাড়িটি শুধুমাত্র আকর্ষণ সিঙ্গেল করার একটাই কারণ যে আপনারা বেস্ট একটা গাড়ি আমাদের থেকে নেবেন, শুধুমাত্র আপনাদের জন্য করা, এই কারণে করা যে আপনারা একটা গাড়ি নিয়ে চালাবেন, গাড়িটার রোডের কি পরিমাণে আপনার অ্যাট্রাকশন আসবে, মানুষজনের লুকিং আসবে, এটা আপনি হ্যাঁ আপনি না দেখলে বুঝতে পারবেন।
হুম মানে এটা লুকসটাই আলাদা, মানে পুরো গাড়িটা রাস্তা চালালে ডিফারেন্ট একটা ভাইব দেবে।
ছোট্ট ফ্যামিলির ভাইয়া আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এদিকে আসেন। ছোট্ট ফ্যামিলির ক্ষেত্রে আপনি চালাচ্ছেন কি ফাইভ সিটের গাড়ি, এই যে এখানে কি চলতেছে ফাইভ সিটের গাড়ি, এটা নর্মালি জানি, এটা কিন্তু হ্যান্ড রেস্ট রাখা।
হুম হুম হুম
যদি আমরা চাই এখানে আমাদের ছেলে সন্তান নিয়ে আমরা সিক্স সিটার ইউজ করতে পারবো,
মানে অ্যাটলিস্ট যদি সিট সংখ্যা একটু বেশিও লাগে একটা সিট এক্সট্রা ইউজ করতে পারবো।
হুম এক্সট্রা ইউজ করতে পারবেন। এবং স্টার্টিং গিয়ার বক্স, গাড়িটাতে কি না থাকছে ভাইয়া, পুশ গাড়িটা আপনি পুশের একটা গাড়ি যখন এরকম একটা গাড়ি নিয়ে রাখবেন একজনের সামনে, কালারটার জন্য, ওই যে আমাদের ভিডিও যারা দেখতেছেন এই গাড়িটার রঙের জন্য কিন্তু আপনারা দেখতেছেন, বিশ্বাস করেন আর না করেন এই গাড়িটা কালারের জন্য থাম্বনেল দেখে আপনার গাড়িটাতে ঢুকছেন। এবং এই গাড়িটাতে যা দেখাইছি যদি সব কিছু অ্যাকুরেট না পান, নাম চেঞ্জ করে নাম রাখবো, গাড়ি আপনাদের কাছে সেল করবো না, ব্যবসা লাইন ছেড়ে দিব। যা বলতেছি এগারো লক্ষ বিরাশি হাজার টাকা মালিকানা আমি নিজে করে দিব। আপনারা টয়োটা পাঁচশো দু হাজার দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন সিয়ান কালার গাড়িটা নিয়ে যাবেন আমাদের শোরুম থেকে, দশ টাকার কাজ পড়বেন আপনাদের চোখে, যদি পরে টেস্টে আমরা করে দেবো ইনশাআল্লাহ।
এনআর ভেহিকেলের ঠিকানাটা একটু জানতে চাই।
এনআর ভেহিকেলের ঠিকানা রয়েছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং তিন নম্বর রোড, মোহাম্মদপুর বেরিবাদ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা ঢাকার বাইরে থেকে আসতে চান, চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনি গুগল ম্যাপে ঢুকবেন, এন আর ভেহিকেল লিখে সার্চ করুন, ফাইভ স্টার রেটিং থাকবে, আপনি ডিরেকশন দেখে আমাদের শোরুমে চলে আসবেন। গাড়ি সম্পর্কে জানার তথ্য বা অজানা তথ্য জানতে নিচে দেওয়া যে নাম্বার আছে, নাম্বারে আমার সাথে ডিরেক্ট যোগাযোগ করবেন। প্রয়োজনে ভিডিও কল দিবেন, আমি রিসিভ করে আপনাদেরকে গাড়ি দেখাবো, নিচকে সচক্ষে দেখবেন, গাড়ি নেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ঢাকার বাংলাদেশের বাইরে থেকে যে প্রবাসী ভাইরা দেখতেছেন, আপনাদের জন্য বলছি, অফারটা শুধু তাদের জন্য না, বাংলাদেশের আপনাদের জন্য থাকছে।
ইনশাল্লাহ
নিজের কষ্টের টাকা ইনকাম করে ফ্যামিলিকে নিয়ে ভালো একটা গাড়ি চালাতে চাচ্ছেন, এনার ভেহিকেল আসেন। যদি না পান তাহলে আর কথাই আপনাদের সাথে ব্যবসায়ী ছেড়ে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ধন্যবাদ ভাই, ছোট্ট করে একটা কথা বলতে চাই।
আরেকটা ছোট্ট কথা ছিল, যারা বাংলাদেশের বাইরে থেকে দেখবেন গাড়িটা তাদের জন্য সেম প্রাইস থাকবে।
জি
আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা অ্যাডভান্স বুকিং মানি দিতে পারবেন আমাদের অ্যাকাউন্টে, নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে গাড়ি দেখে আপনার আত্মীয় স্বজন যদি ঢাকার বাইরে থাকে তাদেরকে আপনি বুকিং করে গাড়িটা রেখে দিব, আমরা সাইড করে রেখে দিব, আপনারা আসবেন দেখে চালিয়ে নেবেন, টুকটাক কাজ থাকলে সেটা আমরা করে দেবো ইনশাল্লাহ। মনে রাখবেন সেকেন্ড হ্যান্ড জিনিস এক হাত থেকে আরেক হাতে নিলে টুকটাক কাজ চোখে পড়বে, এটা আপনি করে নেবেন ইনশাল্লাহ। বলেন ভাইয়া।
আমি একটা জিনিস বলতে চাই, ভিডিওটা ধরেন যারা গেছে পুরোটা যারা দেখতে পারেন নাই বা পরবর্তীতে এসে গাড়িটা কিনতে চান, একটা সিম্পল কাজ করতে পারেন, শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে, আর অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন ওভারঅল গাড়িটা কেমন লাগলো।
জি, জুলাই বিপ্লবী উপলক্ষে জুলাই শহীদের স্মরণে আমরা যে ডিসকাউন্টটি দিয়েছিলাম মালিকানা ফ্রি, এটাতে কিন্তু এগারো লক্ষ বিরাশি হাজার টাকা চোদ্দো জুলাই দুইটা চল্লিশ পর্যন্ত এই টাইমটা থাকবে, এটার মধ্যে নিলে আপনি এগারো লক্ষ বিরাশি হাজার টাকা পাবেন, আদারওয়াইজ বারো লক্ষ টাকা, বিশ হাজার টাকা বাড়বে যদি এটা চোদ্দো তারিখে পরে আপনি নেন।
না হলে বারো লক্ষ টাকা।
সেক্ষেত্রে তখন আপনি ভিডিও দেখায় বলতে পারবেন না যে ভাইয়া এই ভিডিওটা দেখছি আপনি বলছেন এগারো লক্ষ বিরাশি হাজার টাকা আপনি দিবেন মালিকানা করে, তখন কিন্তু বললে হবে না।
চোদ্দ,
চোদ্দো তারিখ দুইটার পরে আসলে আমি কিন্তু এই গাড়ি আপনাদেরকে দিতে পারবো না, I am sorry. বারো লক্ষ টাকা তখন মালিকানা আমি করে দিব ইনশাল্লাহ।
তখন এটা আগের দাম মানে বারো লাখ টাকা দেবে। তারপর একটা কথা বলে রাখি, রেট কিন্তু তুলনামূলক অনেক কম, সুযোগ আছে, লুফে নিতে পারেন এসে এনআর ভেহিকেল থেকে।
জি,
সবাইকে ধন্যবাদ, রাজ ভাইকে ধন্যবাদ, বিদায় নিচ্ছি আজকের মতো
মনে করে কিন্তু সবাই বেল আইকনটি প্রেস করে দিয়ে সাবস্ক্রাইব করবে ভুলেন না, কারণ আমাদের নিত্য নতুন ভিডিও পেতে হলে আপনাদেরকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে হবে মাস্ট।
ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।